আসসালামু আলাইকুম। আজকে আমরা চ্যাপ্টার ফোর এর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব তোমাদের বইয়ের। অঙ্কটা হচ্ছে পেজ পঁয়তাল্লিশের math number two, page forty ফাইভের ম্যাথ নাম্বার টু, ঠিক আছে? সো আমরা এই অঙ্কটা সমাধান করব। আমরা এই অঙ্কটা এখন সমাধান করব। এটা খুবই কমন একটা অঙ্ক এবং পরীক্ষায় সবচেয়ে বেশি আসা অঙ্কগুলোর মধ্যে একটা। এই টাইপের একটা অঙ্ক অবশ্যই তোমাদের ম্যাথে আসে। সবাই যদি বই নিয়ে বসো এবং খাতা নিয়ে বসো, অঙ্কটা করতে আমাদের জন্য কি হবে, খুবই সুবিধা হবে। আচ্ছা, আমাদেরকে একটা ম্যাথ দিছে, এখানে কয়েকটা এন্ট্রি দিছে, ট্রানজেকশন দিছে এপ্রিল মাসে। তো বলছে রাশকি হোমসের দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে নিম্নোক্ত ব্যবহার ব্যবসায়িক লেনদেনসমূহ সংগঠিত হয়েছে। ক নম্বরে বলছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। আমাদের ক নম্বরে কি বলছে? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। সো আমরা একটা ঘর এঁকে ফেলবো। এখানের ঘরগুলো খুবই সিম্পল, বিবরণ, টাকা, টাকা। তোমরা খাতায় সুন্দর করে ঘরগুলো এঁকে ফেলবা, বিবরণ, টাকা, টাকা, জাস্ট এতটুকু ঘর, ঠিক আছে? বিবরণ, টাকা, টাকা। ওকে, যারা গত ভিডিওটা দেখো নাই অবশ্যই গত ভিডিওটা দেখবা। আমি বলছি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় মাত্র চারটা হয়। একটা হচ্ছে গবেষণা, নতুন পণ্যের গবেষণা ব্যয়, দুই নম্বর হচ্ছে ব্যবসা স্থানান্তর ব্যয়, তিন নম্বরে হচ্ছে প্রাথমিক খরচাবলী, চার নম্বর হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। সো আমরা অঙ্ক পড়ে দেখি আমাদের এখানে কি কি আছে। এক নম্বরে বলছে এপ্রিল এক। আচ্ছা, এখানে যেহেতু তারিখ আছে এখানে আমরা একটা তারিখ দিব, ঠিক আছে? তারিখ না থাকলে দেওয়া দরকার নেই, আর তারিখ না দিলেও সমস্যা হবে না আশা করি। এপ্রিল এক তারিখে বলছে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয় পঁচিশ হাজার টাকা। তাহলে বোঝাই যাচ্ছে ব্যবসা স্থানান্তর ব্যয়, ব্যবসা স্থানান্তর ব্যয় এটা হচ্ছে কি ধরনের ব্যয়? মুনাফা, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখানে আমরা সুন্দর করে হেডিং দিব, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, ঠিক আছে? ক নাম্বার।
আচ্ছা, ব্যবসা স্থানান্তর ব্যয় আমরা একটা পেয়ে গেছি। ব্যবসা স্থানান্তর ব্যয় কি ধরনের ব্যয়? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখানে জাস্ট পুরো লাইনটা লিখবা। আর কত টাকা ব্যবসা স্থানান্তর ব্যয়? তিন হাজার টাকা। ওকে, এরপর পড়ি মনিহারি দ্রব্যাদি ক্রয়। মনিহারি দ্রব্যাদি আমার নিয়মিত কিনতে হয়, এটা মুনাফা জাতীয় ক্রয় করছে, যেহেতু ব্যয় হয়েছে মুনাফা জাতীয় ব্যয়। নতুন মেশিন ক্রয়, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। নতুন মেশিনের ক্রয়ের বহন খরচ, এটাও মূলধন জাতীয় ব্যয়। নতুন মেশিনের সংস্থাপন ব্যয়, এটাও মূলধন জাতীয় ব্যয়। পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়, অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় চল্লিশ হাজার টাকা, এটাও মূলধন জাতীয় সেম। নতুন পণ্যের গবেষণা, এই যে আরেকটা পাওয়া গেছে নতুন পণ্যের গবেষণা ব্যয় এপ্রিল পনেরো, এপ্রিল পনেরো, জাস্ট লিখে দিবা নতুন পণ্যের গবেষণা ব্যয় কত টাকা? আঠারো হাজার টাকা। ওকে, জাস্ট এই দুইটা যোগ করব, আঠারো আর তিন যোগ করলে একুশ হাজার টাকা যোগ করে আমি কি করব এখানে বসাই দিব। জাস্ট এতটুকু তো আমাদের কি শেষ, ক শেষ। এবার আমরা কি করব, খ করব। খতে বলছে মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। করবো। আচ্ছা, আমরা এখানে হেডিং দিব মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয় নির্ণয়। ওকে, জাস্ট কি করব, সুন্দর করে বক্সটা করব, টাকা টাকা আর বিবরণ, আর এদিকে তারিখ আছে যেহেতু আমাদের তারিখ। ওকে, সো আমাদের কি বলছে মূলধন জাতীয় ব্যয়। সো আমরা এখানে হেডিং দিব আবার নতুন করে মূলধন জাতীয় মূলধন জাতীয় ব্যয়। সো আমরা দেখি, সো আমাদের দুইটা তো অলরেডি বাদ হয়ে গেছে, এক তারিখ আর পনেরো তারিখ, ওগুলো হচ্ছে কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, ওগুলো এখানে আর আসবে না। মনিহারি দ্রব্যাদি ক্রয়, আচ্ছা মূলধন জাতীয় ব্যয় আর একটা হেডিং দিব কি মুনাফা জাতীয় ব্যয়, না আমি হেডিংটা দিয়ে দিই মুনাফা জাতীয় ব্যয়। ওকে, মানে আমরা যদি মূলধন জাতীয় পাই এখানে লিখে ফেলবো ব্যয়, আর যদি মুনাফা জাতীয় ব্যয় পাই এখানে লিখে ফেলবো মুনাফা জাতীয় ব্যয়। ওকে, দুই নম্বর বলছে মনিহারি দ্রব্যাদি ক্রয় তিন হাজার টাকা, তাহলে মনিহারি দ্রব্যাদি নিয়মিত আমার কিনতে হয়, এর জন্য এটা কি জাতীয়? মুনাফা জাতীয়। এপ্রিল দুই, এপ্রিল দুই মনিহারি দ্রব্যাদি ক্রয়, টাকা লিখে দিব, যত টাকা তত টাকা, তিন হাজার না? ওকে। নতুন মেশিন ক্রয়, এটা মূলধন জাতীয়। চার, নতুন মেশিন ক্রয় কত টাকা? এক লক্ষ ষাট হাজার টাকা। দেখো দেখো নতুন মেশিন আমি প্রতিদিন কিনি না, এর জন্য এটা মূলধন জাতীয়। এটা একবার কিনলে অনেক বছর সুযোগ সুবিধা সব দেওয়া যায়, পাওয়া যায়, দীর্ঘমেয়াদী। এরপর আপনার টাকার অঙ্কের পরিমাণ কি বড়, ঠিক আছে? ওকে। পাঁচ তারিখ নতুন মেশিন ক্রয়ের পরিবহন, এটাও কি জাতীয়? মূলধন জাতীয়। নতুন মেশিন ক্রয়ের পরিবহন, তোমরা ডট ডট দিবা না, পুরো লাইনটাই লিখবা, ঠিক আছে? সাত হাজার পাঁচশো টাকা। কেন এটা মূলধন জাতীয়? কারণ আমি নতুন মেশিন কিনলে একবারই পরিবহন খরচ দেবো, আর কোনো পরিবহন খরচ আমি দিব না, এর জন্য এটা মূলধন জাতীয়। ওকে, এরপর সাত তারিখ নতুন মেশিন ক্রয়ের সংস্থাপন, একবারই আমি সংস্থাপন করবো, কারণ এটা কি জাতীয়? তাহলে মূলধন জাতীয়। এপ্রিল কত? সাত। নতুন মেশিন ক্রয়ের সংস্থাপন ব্যয়, ওকে, পনেরো হাজার টাকা, ঠিক আছে? ওকে, গেল। পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়, পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়, এটা হচ্ছে মুনাফা জাতীয়। কেন? ফার্স্ট অফ অল আমার টাকার অঙ্ক ছোট, পুরাতন কম্পিউটার বারবারই আমার কি করতে হবে? মেরামত করতে হবে। তাহলে পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় দশ, তিন হাজার টাকা। আচ্ছা, এরপরে অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়। অবশ্যই আমি টায়ার আর ব্যাটারি প্রতিদিন কিনবো না, তার মানে এটা কি জাতীয়? মূলধন জাতীয়। নতুন টায়ার ও ব্যাটারি ক্রয় কত টাকা? চল্লিশ হাজার টাকা।
ওকে, এখন জাস্ট আমি কি করে দিব, যোগ করে দিব। এখানে যেহেতু দুইটা, তিন হাজার তিন হাজার কত হয় ছয় হাজার, সে সেটা। আর এখানে এক লক্ষ ষাট আর চল্লিশ দুই লক্ষ পনেরো আর সাথে বারো হাজার পাঁচশো, দুই লক্ষ বারো হাজার পাঁচশো, ঠিক আছে। সো আমাদের শেষ মূলধন জাতীয় ব্যয়ও নির্ণয় হয়ে গেছে, মুনাফা জাতীয় ব্যয়ও নির্ণয় হয়ে গেছে। এবার আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক যেটা গ, ঠিক আছে, গ করবো আমরা। আসুন, টাকা টাকা তারিখ। আমাকে নির্ণয় করতে বলছে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় নির্ণয়। ওকে, এটা হচ্ছে আমার কি নাম্বার, গ নাম্বার, ঠিক আছে। ওকে, এখন মূলধন জাতীয় প্রাপ্তি আর মূলধন জাতীয় আয় প্রায় কিন্তু সেম, ঠিক আছে, কিন্তু মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়ে এখানে একটু তফাৎ আছে এই অঙ্কে। যেহেতু আমাকে বলছে, আমরা প্রশ্নটা পড়ি, চার তারিখে কৃত মেশিন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় কত? তাহলে মেশিনটি বিক্রয় করছে, মেশিনের বিক্রয় মূল্য কত? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ওকে, এই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকাই হচ্ছে আমার কি মূলধন জাতীয় প্রাপ্তি। মনে রাখবা, যেই দামে আমি মেশিনটা বিক্রি করবো এটাই হচ্ছে আমার মূলধন জাতীয় কি প্রাপ্তি। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রাপ্তি কত? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। শেষ, আমরা মূলধন জাতীয় প্রাপ্তি পেয়ে গেছি। ওকে, এবার আমাকে বের করতে হবে মূলধন জাতীয় আয়। এই যে মেশিনটা আমি কি করছি কত টাকাতে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় না? তাহলে মেশিনটার যে খরচ আছে, আমি যদি বিক্রয় মূল্য থেকে খরচগুলো বাদ দিই, যে লাভটা থাকবে ওটা হচ্ছে মূলধন জাতীয় আয়, ঠিক আছে? বিক্রয় মূল্য থেকে খরচটা যদি বাদ দিই, মেশিনের যাবতীয় খরচ বা মেশিনের ক্রয় মূল্য, তাহলে কি যেটা থাকবে ওটা হচ্ছে কি মূলধন জাতীয় আয়, ঠিক আছে? সো আমি মেশিনের মূল্য বাদ দিই, মেশিনের মোট ক্রয় মূল্য বা মোট ক্রয়কৃত ব্যয়, কোনো কিছু লেখা যায়, মেশিনের মোট ক্রয় মূল্য, মেশিনের মোট ক্রয় মূল্য। তাহলে এখানে কি কি আসবে? ফার্স্টে মেশিন ক্রয় আসবে, কি আসবে? মেশিন ক্রয়। মেশিন ক্রয় কত? এক লক্ষ ষাট হাজার টাকা। ওকে, এরপরে মেশিনের যাবতীয় যে খরচগুলো আছে, যে মেশিন ক্রয়ের বহন খরচ, মেশিন ক্রয়ের সংস্থাপন ব্যয়, আর কিছু আছে? আর কিছু নাই। তাহলে কি আসবে? বহন খরচ আর সংস্থাপন ব্যয়। কত বহন খরচ? সাত হাজার পাঁচশো আর পনেরোশো আর পনেরো হাজার। ওকে, তাহলে আমরা জাস্ট এই দুটি কী করবো, যোগ করব। ষাট, সত্তর, আশি, বিরাশি হাজার পাঁচশো, এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো সম্ভবত, যদি যোগ বিয়োগ ভুল না হয়। ষাট, সত্তর, আশি, বিরাশি হাজার পাঁচশো, হ্যাঁ ঠিক আছে। ওকে, এবার জাস্ট কি করবো আমি, মেশিনের এই যে বিক্রয় মূল্য থেকে মেশিনের মূল্যটা কি করব, মাইনাস করব। মাইনাস করলে কত হয়? বিরাশি হাজার গেলে আট হাজার, পাঁচ হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। এই বারো হাজার পাঁচশোই কি মূলধন জাতীয় আয়? বারো হাজার পাঁচশোটাই কি মূলধন জাতীয় আয়? এই বারো হাজার পাঁচশোটাই হচ্ছে কি মূলধন জাতীয় আয়। তাহলে এই যে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, যে একটা মেশিন বিক্রয় করলে যে মূল টাকাটা আসে এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। এটা হচ্ছে কি মূলধন জাতীয় প্রাপ্তি, এটা হচ্ছে মূলধন জাতীয় কি প্রাপ্তি। আর বিক্রয় টাকা থেকে মেশিনের খরচ যেটা ওইটা বাদ দিলে যেটা আসে হচ্ছে মূলধন জাতীয় আয়। এটা হচ্ছে কি মূলধন জাতীয় আয়। এতটুকু তোমার খুব ভালোভাবে মনে রাখতে হবে, বুঝতে হবে।
ঠিক আছে? এই টাইপের একটা অঙ্কই, মানে এই অঙ্কটাই পরীক্ষায় তোমার দেখবে চলে আসছে, ঠিক আছে? একটু চেঞ্জ করে এই অঙ্কটাই পরীক্ষায় আসে বেশিরভাগ সময়। তাহলে তোমরা খুব ভালো করে এই অঙ্কটা চেষ্টা করবা যাতে এই অঙ্কটাতে কোনো সমস্যা তোমাদের না হয়। জাস্ট সুন্দর করে বক্সগুলো করবা, যেটা বন্ধ হবে এখানে ক্লোজ করে দিবা, ঠিক আছে? Accounting কিন্তু বারবারই আমি বলি, Accounting হচ্ছে একটা প্রেজেন্টেশন। যত সুন্দরভাবে তুমি কি করতে পারো ব্যাপারটাকে প্রেজেন্ট করতে পারো। তারিখের যায় তারিখগুলো দিয়ে দিবা, এই যে তারিখ কোথায় কোথায় হবে, মেশিন বিক্রয় এখানে একত্রিশ তারিখ দিয়ে দিবা, আর এখানে মেশিন ক্রয় বহন খরচ এগুলো তো আছে, এই তিন জায়গায় তারিখ দিয়ে দিবা, শেষ। আজকের জন্য ভিডিও এতটুকু থাক। আসসালামু আলাইকুম।